আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এরশাদুর রহমান আজ চলে এসেছি সুজাতপুর চরে। আজ আপনাদের দেখাবো ভাঙ্গন কবলিত সেই সুজাতপুর চর, একেবারে নদীর সঙ্গে যে কোনো মুহূর্তেই চরটি ভেঙে যেতে পারে। চলুন দেখা যাক সেই চরের অবস্থা। এখন আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব, এই যে একেবারে নদী, ঠিক আমি নদীর কিনারায়, ঠিক এই কিনারার উপরে কতগুলো বাড়ি আছে, অনেকগুলো বস্তা দিয়ে তাদের ভাঙ্গন রোধ করেছে। আজকে আমি আপনাদের সেই দৃশ্য দেখাবো। আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আমার 1 ফিট নিচে জিও ব্যাগ দ্বারা এখানে কি দেওয়া হয়েছে, ভাঙ্গন রোধ করা হয়েছে। আমার ঠিক নিচেই হচ্ছে যমুনা নদী, একটু উপরে দেখেন এটাই হচ্ছে বাসা বাড়ি। আর অল্প একটু জায়গা বা আর একটু পানি যদি থাকতো এইগুলো সব ভেঙে চুরে শেষ হয়ে যায়। এখন আমি দেখাবো এখানকার মানুষের জীবনচিত্র। আমি চলে এসেছি সেই সুজাতপুর চরে। এইটা হচ্ছে একটা চরের দৃশ্য। এখানকার মানুষ আসলে কিভাবে যে বসবাস করে আমি আপনাদের বোঝাতে পারবো না। একেবারে নিচে, এই যে কিছু একেবারেই নিচে নদী, তার উপরেই বাড়ি।
সে তো পুরো চরে দে।
সুজাতপুরের চর, চরের জীবন কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে বাবা।
আমরা সেই সুজাতপুরের চরের ভিতরে আসলাম। এই চরটি একটু উন্নত, উন্নত বললে ভুল হবে, চর তো আসলে চরই। এখানে কিন্তু আসলে বিদ্যুৎ চলে এসেছে, ঘরে ঘরে বিদ্যুৎ আছে। এইটা একটা চরের সবচাইতে বড় পাওয়া। আমি অনেকগুলো চর ঘুরেছি, আপনাদের অনেক চর দেখিয়েছি, যেগুলো চরেতে ভালো একটি ঘরই নেই, টিনের ঘরও নেই, সেখানে এখানে কি আছে, বিদ্যুৎ আছে। তার মানে এই চরের মধ্যে অনেকটা আধুনিকায়নের ব্যবস্থা ঢুকে পড়েছে। এই চরটা বিশাল বড় চর, আসলে আমি আপনাদের ওইভাবে ঘুরে ঘুরে শেষ করাতে পারবো না, তারপরেও যতটুকু সম্ভব আমি একটু চেষ্টা করব আপনাদের দেখানোর।
আপনাদের দেখতে আসলাম চরের জীবন। কি রান্না করেন?
আলু বাগুন,
কি দিয়ে রান্না করবেন?
ইচ্ছে মাছ।
ইসে মাছ?
কিসের শুটকি?
ও ইসে শুটকি। বন্ধুরা, বগুড়াতে সাধারণত ইসা বলা হয় চিংড়িকে। তারপরে চরের জীবন কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে? আপনার মন চায় না একটু শহরে গিয়ে বাস করতে?
শহরে যাওয়া মন চায়, এখন আমাদের টাকা পয়সা নেই।
টাকা পয়সা নাই।
জমি নিলে শরৎ মেলা টাকা, অত টাকা আমরা কুট পাবো।
চরের আরেকটু ভিতরে যাচ্ছি, দেখা যাক। বাহ, সুন্দর।
অনেকগুলো চর ঘুরেছি ভাইয়া। এই চরটা মানে আধুনিক হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে, বিদ্যুৎ চলে এসেছে। অন্যান্য জায়গায় বাড়িঘর জীর্ণ বিশীর্ণ থাকে, সেই জায়গা থেকে বাড়িঘরটা একটু গোছানো আছে, কিন্তু আর্থিকভাবে তারা অনেক বেশি অসচ্ছল, দুর্বল। তারা আসলে সেভাবে সুযোগ সুবিধাগুলো পায় না।
আমরা আরেকটি বাড়ির ভিতর ঢুকলাম, দেখি এখানকার মানুষ কেমন আছে।
ভালো হচ্ছে।
তাই দুপুরে খাইছেন?
খুশি।
ও, চরের জীবন কেমন লাগে?
হুম,
কেমন লাগে চরের জীবন?
এখন কি করবো, না থাকাই লাগে।
থাকাই নাকে? ও, চরের জীবনের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক ঘরে ঘরেই কি থাকবে? গরু থাকবে। এই যে দেখেন গরু। এই চরটা বিশাল আকৃতির চর। আমি পুরোটা হয়তো বা ওইভাবে আপনাদের ঘুরে ঘুরে দেখাতে পারবো না, তবে যতটুকু সম্ভব। কি গরুর দুধ হয়? হ্যাঁ, তাই নাকি? কয়টা গরু? 8টা গরু। আপনারা দুধ কত করে কেজি বিক্রি করেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। ও, এইখানে তো দুধের দাম অনেক কম দেখতেছি।
5-6 লিটার নিয়ে যায় ছাগল।
ভালো আছেন না? বাহ বন্ধুরা, নিচেই নদী, ওপরেই বাড়ি, কতই বা পার্থক্য হবে।
এই হচ্ছে সামনে চর।
এই তো এইটা আরো বিশাল আকৃতি দীর্ঘায়িক চর। এখানে নদী, অদূরেই নদী।
মাছের ডাল।
কি রান্না করেন? মাসকালার ডাল। বাহ, আমার তো প্রিয় খাবার। একটু খাইতে দিবেন? হ্যাঁ,
আপনারা যদি দেরি করেন তো খাইতে দেবো নাকি?
সত্যি দিবেন? তাই?
আপনারা এক ঘন্টা দেরি করেন, ভাত হয়েছে ভাই।
আহ, খাইতে পারলে তো অনেক ভালো হতো।
ভাত খাও।
কি দিয়ে রান্না করতেছেন মাসকালার ডাল?
কাঁচা মরিচ,
মাছ নাই, মাছ নাই।
মাছ দেন নাই?
মাছ নাই কে মাছ চরের মধ্যে হারা মাছ অত কুটি পাবো।
চর বলতেই তো আমরা যেটা বুঝি যে নিম্নবিত্ত, একদম অসহায় মানুষের বসবাস। তো অসহায় মানুষ হলেও কিন্তু তাদের কলিজা অনেক বড়। মানে আমরা কয়েকটা বাসাতে গিয়েছি, মানে তাদের মানে খাওয়ার ব্যবস্থা নাই নিজেদের, বাট তারা আমাদেরকে খাওয়ার জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করতেছে যে যা আছে তাই খান আপনারা। মানে তাদের কাছে নাই, বাট ওনারা খাওয়ার জন্য মানে মানে অপর চেষ্টা করে যাচ্ছে। তো এই বিষয়গুলো ভাই আসলে সাধারণ মানুষের জীবনযাত্রা এগুলো খুব বেশি মুগ্ধ করে আমাদের।
জি, পুরো এলাকা জুড়ে যখন বন্যার পানি থাকে, এগুলো সব বন্যার পানিতে একেবারে টইটুম্বর হয়, কিন্তু এখন সব জায়গা জুড়ে মরিচ। এই অঞ্চল মরিচের জন্য খুবই বিখ্যাত। চাচি কেমন আছেন? ভালো আছেন? কি গরু পানি খাওয়াচ্ছেন? হ্যাঁ, সমস্যা নাই, গরু পানি খাওয়াচ্ছেন?
খাইছি যে
বাহ, কয়টা গরু? 5-6টা। সালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আল্লাহ ভাই।
ভালো আছেন না? তারপরে আপনাদের এই জীবন কেমন লাগে? এই জীবন কেমন লাগে, চরের জীবন?
খুব একটা ভালো নয়, খুব একটা মানে খুব হ্যাঁ,
একটা বেশি ভালো লাগে না। আচ্ছা, আপনার একটু বাড়ির ভিতরে যাওয়া যাবে?
বাইরে।
আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের বাড়ি ঘর দেখবো। কেমন আছেন? ভালো আছেন না? আপনাদের বাড়ির ভিতরে একটু গেলাম।
আচ্ছা, কি হয় বাড়ি মধ্যে না?
ও,
পাইছে না।
কি মাছ কোটো তুমি? আমার দিকে তাকাও। হ্যাঁ, কি মাছ কোটো? পুঁটি মাছ। পুঁটি মাছের আবার টুটি ধরবে না তো? হ্যাঁ
প্রতি ধরাই কাটা লাগে।
বন্ধুরা, এটাই হচ্ছে চরের জীবন। আমি একেবারে চরের একটা বাসায় এসেছি, বাসার ভিতর ঢুকেছি, আপনাদের ঘুরে ঘুরে চারপাশটা দেখাচ্ছি।